আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই মুহূর্তে যারা আমার সাথে আছেন, থাকবেন বা থাকছেন, সবাইকে সালাম, মুবারকবাদ, অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটাই হচ্ছে রমজানের শেষ মুহূর্তের ভিডিও। আমরা সবাই দাদু বাড়িতে যাচ্ছি, সেই ভিডিও। অর্ধেক ভিডিও আগে দেখাইছি, ভিডিওটা লম্বা হয়ে যাবে দেখে বাকি অর্ধেক এখন দেখানোর চেষ্টা করতেছি। তো সবাই তো বরগুনা পলিটেকনিক্যালের নাম শুনছেন, সেই কলেজ ছাড়িয়ে চলে আসছি। এই তো আমরা এখন ফেরিতে উঠব। আগের ভিডিওতে বলছি নদীতে প্রচুর ঢেউ, প্রচুর তুফান। এখন আমি আবার এ সমস্ত বুঝি না কখন কি হয়। আমি ছোটোবেলা থেকে নদীপথ চলাচল করি, তারপর আমি এ সমস্ত বুঝি না। এই তো আমরা ফেরি পাড়ায় এখন যাচ্ছি। গ্রামের পরিবেশ সত্যি অসাধারণ সুন্দর। তো আমরা বাড়িতে চলে আসছি। এদের জন্য যা যা আমরা আনছি সেগুলো একটু প্যাকেট খুলে দেখার চেষ্টা করতেছিলাম, তো আর বের করি নাই কারণ সবাই টায়ার্ড। এগুলো বের করলে আবার ঘুষাইতে হবে, তাই উপর থেকে দেখছি সব কিছু ঠিকঠাক আছে কিনা। এই তো আমরা আসছি পর এখানে ভাইয়ারা, তারপর মাদ্রাসার ছাত্ররা সবাই মিলে পুকুরে মাছ ধরতেছে। ওদের মাদ্রাসা বন্ধ হয়ে যাবে, আমরা বাড়িতে আসার পরে ওরা বাসায় চলে যায়। আর ওদের কুরবানির দিন বন্ধ হয়, যেহেতু এতিমখানা, তো বাবা ওদের জন্য কুরবানি দেয়। তারপর ওরা যতটুকু খেয়ে যেতে পারে খেয়ে যায়, বাকিটা ফ্রিজে রাখে, তারপর আইসে আবার খায়। কাদায় সবাই ভূত হয়ে গেছে। তো এইগুলো আমাদের বাসায় আনছে, বাকিগুলো সবাই ভাগযোগ করে নিয়ে গেছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ। কথা হবে অন্য কোনো ভিডিওতে।